আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার আরব সাগরে বুকে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি, রূপ নিতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ে। আগামী পাঁচই অক্টোবর রবিবার থেকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন জেলা সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হতে পারে ভয়াবহ বন্যাও। এছাড়া আজ চৌঠা অক্টোবর শনিবার এবং আগামীকাল পাঁচই অক্টোবর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া ঘূর্ণাবর্তের কারণে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে এবং এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম, বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এখানে রয়েছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ির আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশেপাশে জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপর পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে আকাশ মেঘলা থেকে মেঘলা থাকার কারণে দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে এইসব জেলার দুই এক স্থানে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া সবকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তো আমরা আজ রাত তিনটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা এর আশেপাশে জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কটি অঞ্চলেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, মাধান এর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। তাছাড়া সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর নিম্নচাপে যেটা তৈরি হয়েছিল সেটা এখন বর্তমানে ভারতের বিহার রাজ্যে অবস্থান করছে। এটা আরও দুর্বল হয়ে যেতে পারে এবং আগামী চৌঠা অক্টোবর দেখা যাচ্ছে সেটা আর বাংলাদেশের দিকে কিন্তু ঘুরে আসছে। এর প্রভাবে দেখতে পাচ্ছি যে সকালের দিকে রংপুর, রাজশাহী বিভাগের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও বেশ খানিকটা মেঘলা থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ সকালের দিকে পরিষ্কার থাকতে পারে চৌঠা অক্টোবর শনিবার সকালের দিকে। আর এই সময় কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে সকালের দিকে। তারপর আমরা নয়টার দিকে চলে আসলাম। সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা বেশ কটি অঞ্চলে সেই সময় ভারী বৃষ্টিপাত হতে পারে চৌঠা অক্টোবর শনিবার সকালের দিকে। তারপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, বরিশাল, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে এখানে রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, এসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে চৌঠা অক্টোবর শনিবার দুপুর বারোটার দিকে। তারপরে আমরা দুপুর দুটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, কুষ্টিয়া, নাটোর, পাবনা, সিরাজগঞ্জের আশেপাশে জেলাগুলোতে চৌঠা অক্টোবর শনিবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ এর আশেপাশে জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার চৌঠা অক্টোবর বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তারপরে আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। তারপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে ভারতের বিহার রাজ্যের দিকে অগ্রসর হচ্ছে। তারপর আমরা পাঁচই অক্টোবর রবিবার আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে শুরু হবে ভারী বৃষ্টিপাতের খেলা, যার ফলে দেখা যাচ্ছে রংপুর বিভাগের একাধিক জেলায় প্রায় দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের হওয়ার কারণে নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে আগামী পাঁচই অক্টোবর রবিবার। তাই আপনারা যারা রংপুর বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো এখান থেকে দেখা যাচ্ছে যে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এসব জেলার বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে রবিবার রাত তিনটা থেকে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে সে সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর পাঁচই অক্টোবর রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশে কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে, সেই সাথে কোথাও কোথাও তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের একাধিক জেলায় লাগাতার তিন ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত। এর ফলে রংপুর বিভাগের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাতের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এরপর আমরা দুপুর দুটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। এরপরে আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পথে দেখতে পাচ্ছি লাগাতার বৃষ্টিপাত হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ জুড়ে। তাই অবশ্যই আগামী পাঁচই অক্টোবর এবং ছয়ই অক্টোবর টানা বৃষ্টিপাতের কারণে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও কোথাও বন্যার আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এরপর আমরা ছয় সেপ্টেম্বর সোমবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কলকাতা, তারপর হচ্ছে চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চলে সে সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কলকাতা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে বাগেরহাট, এসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার ছয় সেপ্টেম্বর। তারপরে আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, তার প্রভাবে দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়েও আবারও দেখতে পাচ্ছি সাতই অক্টোবর দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তারপর আটই অক্টোবর বুধবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু আরো অবনতির দিকে চলে যাচ্ছে। একই সঙ্গে আগামী নয় অক্টোবর পর্যন্ত এই মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর এগারোই অক্টোবর পর থেকে দেশ থেকে বিদায় নিতে শুরু করবে এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা। তো এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশেপাশে জেলাগুলোতে প্রায় একশো থেকে একশো ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা বেশ কটি অঞ্চলে প্রায় একশো থেকে দেড়শো বা দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে রংপুর বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা এর আশেপাশে জেলাগুলোতে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান, কিশোরগঞ্জ এসব জেলা কোথাও কোথাও প্রায় ষাট থেকে আটান্ন মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ধাপে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি এর আশেপাশে জেলাগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের যে মেঘ বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা ধীরে ধীরে কমে আসতে শুরু করবে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।